এখন এরকম তো দেয়া পারে নাইস।
নরম হরা হরা এটা হরা সারা গ্রাম এটা তিন বছর ধরে আই শেষ করব শেষ করব শেষ
আরো আজকে রাত করে পাই।
হুম। হ্যাঁ, মানে তাকে হ্যাঁ।
দুইটা। আচ্ছা, কারা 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 ভাঙছে, কারা কারা দেখছেন আপনারা?
দেখছি আমার দোস্ত আমার
একটা
একটা লোক লাথি মারছে, ফরসে কথা ওখানে ফিরেছে, খুব লাথি মারছে।
এলাকাটা?
ও আমার স্বামী।
আচ্ছা,
কথা ও আমার দোস্ত গলা থেকে দাও কি রে তোরা জুলুম করতেছ, তারপর আমি তো গলা তো সত্যি রে কসত মারি লুং লুঙ্গা ভাবে করতেছে কথা কইলে এটা করবি এটা মাপছে ঠা গলা সিনজালে সতন দলিছে নিয়া নিচে দাম কান টানি খুলে দিছে কেন তোরা আমার তুই কাছে করিস না কান তো নিয়ে এই যে লুঙ্গা কাল গেলে করতেছে আমার এটা করবো এটা করবো।
আচ্ছা, ওয়াল রাতে কয়টার দিকে ভাঙছে?
দুইটা দিক দিয়ে।
কারা কারা ছিল দেখছেন নি? কে কে ছিল?
দুইটা দিক দিয়ে ভাই আমার মনে বিশ কুড়ি জন নেশাটা দেখছি না।
দুই দুই চারজন চিনছেন কিনা?
হ্যাঁ, গড়াইয়া ঢুকছে তিনজন।
তিনজন কে কে?
তিনজন আমায় এ বদলে এসো এ সুহল আছে না, সুহল আর ইয়ে আরাম তো বেহেন খালিছে ওরাইতেছে I ওকে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
আমজাদ কি মেম্বার?
জি মেম্বার।
আচ্ছা, কি নিয়ে ওয়াল বাংলো কেন? শত্রুতা
আমরা ওই যে জমিটা রে, আমরা জমিটা আমাদের আছি আমি ডাক্তার গিয়া হ্যাঁ
মানে সীমানা সীমানা নিয়ে।
হ্যাঁ, সীমানা নেই। লাই করছে লাই করছে দাদা ইনা উনি মানিয়েছে, কইছে শেষ করবা কোনা কি আমরা একেবারে শেষ করলাম।
আচ্ছা, আপনার ঘরতে কি কি নিয়েছে সেটা বলেন।
হ্যাঁ, ন পঞ্চাশ মণ চাউল দিলে পুরা পঞ্চাশ মণ চাউল ভাঙিয়ে রাখছিলাম, চাউল নিছে।
আচ্ছা।
বস্তা নিচ্ছে।
আচ্ছা।
এরপর বস্তা লইছে। আমার গলা দশ বছর আমি সাসা খাই লেসে তো নিছে। আর ইয়ে যখন দাও ধরছে আমি ভাই আমার তো
দাওটা কে ধরছে আপনার?
দাদা ইয়ে ধরছে লেসতে।
রেসত?
হুম, লেসত আর আমার না দুইজনে।
ও হুমায়ুন রেসতে?
আমার আমার
ও হুমায়ুন। আচ্ছা, আপনার কি আর কোনো জিনিসপত্র টাকা পয়সা নিছে?
আমার গলা চেন আছে, চেনটা এখানে নিছে। আর কানে তো আমি খুলে দিয়েছি, আমার ইয়ে করতেছে।
ওই যে লোক এখানে তাই
আমার গলা তো উড়ুন লাগালানি করতেছে।
চিন্তা কারে দিছো?
চিন্তা চিন্তা নিছে আমার। আর ইয়ে গানো জিনিসটা লেসতে।
ও আচ্ছা।
আল্লাহ।
কারা থাকতে পারি না, আমি ডায়াবেটিসের রোগী।
আচ্ছা।
এরপরে যা করার করছে।
রাতে দিছে কেটে?
আমজত আমজত আলী মেম্বার।
ঘরে কি মাল সামান নিয়ে গেছে?
মাল সামান নিয়ে গেছে।
কি কি মাল নিয়ে গেছে?
আমজত আলী মেম্বারে গিয়ে সে আমার আঘাতটা করছে।
কি কি মাল নিয়ে গেছে?
মাল নিয়ে গেছে, চাউল নিছে। এরপর তা আপনার আমার ওয়াইফের একটা চেইন আছিল দেড় ভরি ওজনের, চেইনটা নিছে। আর কানের মধ্যে আছিল দশ আনা ওজনের ইয়া ইয়া দুল। এটি আমার ওয়াইফে খুলে দিতে বাধ্য হয়েছে, লামদাও তুলেছে। আর আমি কাটিয়ে ফেলেছি, আমার ওই ইয়া নাই।
চাউল কতটুকু নিয়েছে?
চাউল প্রায় পঞ্চাশ মনের মতো নিয়েছে।
আচ্ছা।
শব্দ শোনার পরে আমি আমার শাশুড়ি মা ওইদিকে আসছি। আসছি পরে আমরা মানে ভিডিও করার লাগে ইয়ে করছি। এখান থেকে দুইজন কত বড় লাম দাও দিয়া বলতেছে, এই তো জব করে লাম, এখান থেকে যা, তোরা কইছি ভিডিও করতি।
আপনি পাশের বাড়ি না?
হ্যাঁ, ওই যে আমার নানা নানা ওই লাগে
পুরো
পাশের বাড়ি।
তারপরে মানে আমরা ডর দেখাইছে, পরে আমি আর আমার শাশুড়ি দিক দিয়ে গেছি। তারপরে হেরা এই দিক দিয়ে থেকে আবার ওই এখানে রাস্তার কাছে দাঁড়াই লইছে।
আচ্ছা, এই সময় রাতে কয়টা বাজে?
এই সময় দুইটা আটচল্লিশ আমি রেকর্ডটা করছি, আমার টাইম মনে আছে।
আচ্ছা ঠিক আছে।
হেরা হ্যাঁ।
আপনার কাছে রেকর্ড আছে?
এরপরে আপনার বই দেখাইছে না?
ওয়াল ভাঙা শুরু করছে আপনার একটা আট পঞ্চাশ থেকে, ওপরে সমান তিনটা তোমাতি। আমার কাছে মানে আমি সজাগই আসলাম বাড়ি শোনার পরে। আসছে যখন ভিডিও করতাম, হেরা হুমকি দিছে।
হুমকি দিছে না?
বলছে কাইটা লাইবো।
আচ্ছা, আপনার নাম কি জানেন? আপনার নাম কি?
মোজাম্মদ চাঁদনি আক্তার।
আচ্ছা ঠিক আছে। এটা হামলা হয়েছে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানে ওয়াল ভাঙ্গা হয়েছে, ঘরের মধ্যে বিভিন্ন জিনিসপত্র তছনছ করা হয়েছে। আচ্ছা, আপনার নামটা কি বলেন?
মুবারক।
আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
বিউতারা দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া না? আচ্ছা, এই যে ওয়ালগুলো বাংলো, বাসার ভিতরে তছনছ করলো, জিনিসপত্র চাল টাল নিয়ে গেলো, স্বর্ণ নিয়ে গেলো, আচ্ছা কারা করছে এবং কেন করছে বিষয়টি বিস্তারিত বলেন আমাদের।
এরা এরা জায়গা বলে কম।
আচ্ছা।
এরা ফলট বলে কম।
এই ফলটটা কার?
এই ফলটটা হইলে এই আমজাদ আলী মেম্বারের।
ও, এটা আমজাদ আলী মেম্বারের?
হ্যাঁ।
বর্তমান যে মেম্বার।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
আর এই ফলট হইলে আমার।
আচ্ছা।
আমার ফলট নিয়ে পূরণ করবো।
আচ্ছা, ওয়াল যখন ওয়াল যখন দিছিল তখন কি আপনার সাথে কোনো বাধা দিছিল? ওয়াল দেওয়ার সময় বাধা দিছিল?
মানে ওয়াল দেওয়ার সময় বাধা দেয় নাই?
দিছে না, দেয়নি।
আচ্ছা, তো পরবর্তী দাবি করলো কেন যে এই এদের জায়গা দিকে আছে?
পরবর্তী এরা মসজিদ দিব, দিয়া এন জায়গা কমে যাব, এ কমার কারণে এটা পূরণ করার লাগে এনতে দাবি করতেছি,
হুম, ও আচ্ছা, পূরণ করার জন্য না?
পূরণ করার জন্য।
আচ্ছা, কিভাবে রাত্রে কটার সময় কিভাবে হামলাটা করছে এটা বলেন তো দেখি।
দুইটার সময় লামদা কুইজ কলম লইয়া ইয়া বিশ পঞ্চাশ ষাট জন যুবক আর আমজত আলী,
আপনার মেম্বার নিজে আইছে?
হ্যাঁ আমজত আলী নিজে দাঁড়াইয়া। আর আমার যেগুলো বিদেশ পাঁচজন বিদেশ হোক
আপনি
রাত রাত্রে কয়টা বাজে?
সেটা বাইত না। হ্যাঁ,
রাত্রে কয়টা বাজে আসছে?
রাত দুইটা
রাত্রে দুইটার সময়।
দুইটার সময়
আচ্ছা, আপনার এই ওয়াল ভাঙ্গা ছাড়া আর কি করছে?
তখন তখন আপনি আপনি তখন আপনি কইছিলেন?
আমি ওই আমার এই গুসলা করি, আমার গুরু ইয়া এই ফিজিয়ান গুরু, কেন আমি ঘুমা হই বাইরে ছুটে উঠছি, আমার এই বাড়ির এই সাইডও কেটে চলেছে, এই বাড়িটার এই সাইড কেটে।
তাহলে আপনার ওয়াল ভেঙ্গে কি ঢুকছে বাড়ির ভিতরে?
হ্যাঁ না, উড়ে তো বাইরে উঠছে, উঠতে উঠতে আমার তো বাইরেছে।
ওয়াল ভাঙ্গে ঢুকছে? আচ্ছা আচ্ছা, তা এই এলাকায় কেউ কেউ দেখে নাই? আশেপাশের লোক কেউ দেখে নাই?
এই যে এলাকাতে আমি হই, আর তা হইল উত্তর এলাকাতে।
তো আচ্ছা, এইভাবে যে থানা বা পুলিশের কাছে কোনো তথ্য ইয়া, যোগাযোগ করছিলেন রাত্রেবেলা?
না
না, হেলথ সেন্টারে ট্রিপল নাইনে ফোন দিছি,
কে কে করছিলেন একটু আসেন, কে যে করছিলেন হ্যাঁ একটু আসেন। ফোন দিছিলেন?
ট্রিপল নাইনে ফোন দিছি।
ফোন দিছিলেন আপনি দিছিলেন?
ফোন দেওয়ার পরে ওনা বলছে, সরাইল ইনচার্জে বলছে এই সকালে নয়টা থেকে তুমি লিখিত অভিযোগ করো।
আচ্ছা আচ্ছা, এটা বলছে না?
আর এ দেশের অবস্থা ভালো না, আমরা রাত্রে স্যারে উপরে নির্দেশ আছে ওই যাতে রাতে না বাইরে, মানে তারা ফোর্স পাঠাইতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, আ- আপনার নাম কি?
আমার নাম সিরফত আলী, আমি এই জায়গার মালিক, এই বিল্ডিংয়ের মালিক।
আপ- আপনি জায়গার মালিক? আর উনি উনার
উনি মানে তো পশ্চিম পলটটা যে মাটি
এইটাই পশ্চিম ফলটের বাড়ি,
ও পশ্চিমবঙ্গ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাটছে, এই মালিক
আর ওই পুবের ফলটা আমার ছোট।
ওতে যে ওয়াল ভাঙছে এটা আপনার ওয়াল ভাঙছে?
আমারও। আমরা এন যে কোনো কারণে স্বামী স্ত্রী ঘুমাই রাত্রে, হামলা যখন হয়েছে দরজাটা ভাঙার পর আমরা উঠছি আর কি।
আচ্ছা আচ্ছা
দরজা ভাঙার আগে আমরা সব বুঝিনি, প্রায় পৌনে তিনটার সময় দরজাটা ভাঙছে,
আচ্ছা, ভেঙে তারপর ঘরে ঢুকছে?
ভাঙে ঘরে ঢুকছে, ঘরে ঢুকে একজন আমরা লাথি মারছে।
ঘরে ঢুকে?